ভোট উৎসবে বায়না পেয়ে হাসি ফুটেছে ঢাকি ও মাদল শিল্পীদের মুখে। এখন পুজো নয়, তবু যেন উৎসবের মেজাজ। আর এই অকালে বায়না পেয়ে হাসি ফুটেছে ঢাকি ও মাদল শিল্পীদের মুখে। মিছিলে ঢাক বাজিয়ে মাদলের তালে নৃত্য পরিবেশন করে এখন ভালোই আয় হচ্ছে বধূ বৈশ্য, বিপ্লব বৈশ্য, গদা বৈশ্য এবং মন্টু বৈশ্যদের। ওরা রাজনীতির রং দেখে না, যে দলের বরাট মেলে তাদের জন্য ঢাক বাজাতে পা বাড়িয়ে রাখে। লোকসভার দ্বিতীয় দফায় ভোট উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে আগামী ছাব্বিশে এপ্রিল। ইতিমধ্যে সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীরা কোমর বেঁধে নেমে পড়েছেন ভোট প্রচারে। এই ভোটকে কেন্দ্র করে মনোনয়নপত্র জমা করানোর মিছিল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় প্রচারেও দেখা যাচ্ছে এখন এই ঢাকিদের। তাই বিরাম নেই তাদের। হেমতাবাদের সমস্ত ঢাকি কোনো রং দেখে না, শুধু পাখির মতো তাকিয়ে থাকে কখন কোন রাজনৈতিক দলের ডাক পড়ে তাদের। উত্তর দিনাজপুর জেলার বেশিরভাগ ঢাকির বাড়ি এই হেমতাবাদ ব্লক ও কালিয়াগঞ্জ ব্লকের মধ্যেই। সারা বছর পুজো পার্বণ তো লেগেই রয়েছে তাদের বায়না। গত দুদিন ধরে দেখা গেল রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে বিজেপি এবং তৃণমূলের মনোনয়নপত্র পেশ করাকে কেন্দ্র করে যে একটি বর্ণাঢ্য মিছিল রায়গঞ্জ শহরে বের হয়, তাতে দেখা যায় কয়েকশো ঢাকিদের সারিবদ্ধভাবে ঢাক বাজিয়ে সকলের মনোরঞ্জন দিতে। প্রথম দিন বিজেপির মিছিলে তারা ঢাক বাজিয়ে পেয়েছেন পারিশ্রমিক হিসেবে সাড়ে পাঁচশো টাকা। আর দ্বিতীয় দিনে তৃণমূলের মনোনয়নপত্র পেশ করাকে কেন্দ্র করে যে মিছিল হয়, তাতে তারা পারিশ্রমিক হিসেবে পেয়েছে পাঁচশো টাকা। সমস্ত ঢাকিরা জানান, পুজোর মৌসুম শেষ হয়ে গেলে কার্যত তারা বেকার হয়ে অন্য কাজ খুঁজতে থাকে। কিন্তু এবার লোকসভা নির্বাচন, তাই খুব বেশি দিন ঢাক তুলে রাখতে হয়নি তাদের। ঢাকিরা বলেন, মূলত তৃণমূল এবং বিজেপি থেকেই বরাত মিলেছে। তাদেরকে প্রশ্ন করা হয়, এক দলের মিছিলে ঢাক বাজিয়ে অন্য দলের মিছিলে যেতে মন চায় কি? এর উত্তরে তারা বলেন, এটা যে আমাদের পেশা, দল দেখে কী লাভ, বাড়তি কিছু রোজগারের জন্যই তো ছুটে বেড়ায়। এখন মনোনয়ন চলছে, প্রচারের শেষ দিন পর্যন্ত কম বেশি ডাক মিলবে। এরপর ভোটের ফলাফলের অপেক্ষায় থাকতে হবে। তবে ভোট যেন দুর্গাপুজোর মতোই এখন বড় উৎসব এই ঢাকিদের কাছে, কারণ ভোটের জন্যই মিলছে বরাত। তাই ভোটে হাসি ফুটেছে এই শিল্পীদের মুখেও।
হুম দাদা, আপনার নাম কি?
বধু বৈশ্য।
বললাম আজকে এই যে দেখতেছি যে ঢাক ঢোল নিয়ে কোথায় গেছিলেন?
এই যে মিছিলে বাজাতে।
তো আপনারা কি সমস্ত রাজনৈতিক দলের পার্টিতেই বাজান?
হ্যাঁ, ভালোই লাগে।
কেমন লাগে? সবাই ডাকে?
হ্যাঁ, সবাই ডাকে।
আচ্ছা, কিরকম পয়সা পান কিরকম?
পয়সা দেয়
কেউ
হ্যাঁ,
পাঁচ, সাড়ে পাঁচশো, পাঁচশো এরকম দেয় একজনকে।
আচ্ছা, না একজনকে? আচ্ছা আচ্ছা, এ মানে আপনারা মানে নির্দিষ্ট কোনো পার্টির দলের ব্যাপার নাই, যখন যে ডাকে ডাকে, তাই তো?
না, হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগে।
কেমন লাগে মোটামুটি? আচ্ছা, কি কি যন্ত্র রয়েছে আপনাদের কাছে?
যন্ত্র আছে, ঢাক আছে, ভাংড়া আছে।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে বাজান?
মোটামুটি দশ বারো বছর ধরে,
আচ্ছা, বলছি এই যে বিভিন্ন রাজনৈতিক দল মানে ভোটের সময় হলেই তো আপনাদের ডাক পড়ে,
দু দু বছর ধরে এটা আর বাজাচ্ছি।
ভোটের সময় ডাক পড়ে?
ভোটের সময় ডাক পড়ে, ভোটের সময় আসে বাজাই।
আচ্ছা, তা মানে এই যে মানে যান আপনারা ভোটের সময়, তো তাতে আপনাদের কিরকম হয় মোটামুটি রুটি রুজি?
হ্যাঁ, ভালোই হয়, পাঁচশো সাড়ে পাঁচশো কেউ ছয়শো এরকম হয়, প্রত্যেকটাই রাখে,
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা রাজনৈতিক দলই ডাকে? আচ্ছা, তো আপনাদের কতটা আনন্দ লাগে কতটা?
ভালোই আনন্দ লাগে।
আচ্ছা, আপনাদের কি বংশ পরম্পরাভাবে ডাক বাজান নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঢাক আমরা বংশ পরম্পরা বাজাই।
কি কোথায় কোথায় বাজান?
যেখানে যেখানে পূজা হয়, দুর্গা পূজা, কালী পূজা, তোমাদের ইয়ে ইয়ে বিসর্জন, তার মধ্যে তোমার এই যে পার্টির ডাকে সবগুলাতেই চলে যায়।
আচ্ছা, এবারকার কোন কোন পার্টির ডাক পেয়েছেন?
কালকে পাতলা বাজালাম বিজেপি পার্টি, আজকে বাজালাম টিএমসি পার্টি, এখন যে আবার ডাকে কোনো পার্টি, আবার আসতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গতকালকে যে বিজেপি পার্টি ডাকছিল কত দিয়েছিল আপনাদের?
গতকালকে দিয়েছিল সাড়ে পাঁচশো করে,
সাড়ে পাঁচশো করে। আর আজকে পাঁচশো।
আজকে পাঁচশো।
আচ্ছা, আপনারা আপনার নাম দাদা?
আমার নাম গোদা।
হ্যাঁ, আচ্ছা, কোথায় বাড়ি?
গোদা। বাড়ি আমার টিটি।
হ্যাঁ, কোথায় ওটা?
টিটি। টিটি, হেতাবার টিটি।
আচ্ছা, কতদিন ধরে ঢাক বাজান?
বছরে মেলা দিনে বড় আছি।
এবার এবারকার কোন পার্টির পক্ষে ঢাক বাজাচ্ছেন? কি বিজেপির বাজাচ্ছেন, তৃণমূলের বাজাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কতটা আনন্দ লাগে এই যে পার্টিদের যে মিছিলে নাকি?
না, খুব আনন্দ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মন্টু বৈশ্য।
আচ্ছা, বলছি কোথায় বাড়ি দাদা আপনাদের?
আমাদের বাড়ি হেমতাবাদের উত্তরে।
উত্তরে। এই যে ঢাক বাজান আপনারা, ভোটের সময় হলেই তো আপনাদের ডাক পড়ে, তো আপনারা কি যান প্রতিটা রাজনৈতিক দলে না নির্দিষ্ট কোনো?
হ্যাঁ, পরে হ্যাঁ, প্রতিটা চলে যাই।
কোনো নির্দিষ্ট দল না?
না,
আচ্ছা, কিরকম টাকা পান ওখান থেকে?
কালকে বাজার ছিলাম বিজেপি পার্টি থেকে সাড়ে পাঁচশো টাকা দিয়েছিল, আজকে পাঁচশো।
হুম হুম পাঁচশো দিল। কত দূর আপনারা আপনার?